ডক্টর ইউনূসের সঙ্গে মঞ্চে ওঠা তরুণকে নিয়ে বিতর্ক। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না বলছেন জামায়াত আমির। এদিকে নির্বাচনে অংশ নেবেন কিনা জানালেন ডক্টর ইউনূস। জানাবো আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে বলছেন ফারুক। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলছেন হানিফ। এবং সর্বশেষ জানাবো আমাদের নিয়ে যৌক্তিক সমালোচনা করলে স্বাগত বলছেন শিবির সেক্রেটারি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলছেন হানিফ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেওয়া বক্তব্য আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখার ষড়যন্ত্র করার যে নীল নকশা করা হচ্ছে তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে এই ধরনের অতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, উনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলেছেন, যেটা গ্রহণযোগ্য এবং অযৌক্তিক। আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসন আমল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শেকড় এই বাংলার মাটির অনেক গভীরে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটাও মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল তখন এরকম একটা ধাক্কা এসেছিল, সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব এবারের ঘটনায় এমন ভাবার কোনো কারণ নেই যে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচনে অংশ নেবেন কিনা জানালেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভবিষ্যতে নিজেই নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে ছিল নানা আলোচনা। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি। অনুষ্ঠানে জলবায়ু পরিবর্তন, Sheikh Hasina কে বিচারের মুখোমুখি করা ও নির্বাচন আয়োজন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, গেল আগস্ট ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ একটি বড় অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিবেদনের মতে নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা তার কাছে নেই। যেসব কমিশন গঠন করা হয়েছে তারা আগামী মাসে তাদের সংস্কার সুপারিশ দেবেন বলে আশা করা হচ্ছে। তারপরই বাংলাদেশ নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করবে।
যদিও এর আগে নির্বাচন কবে অনুষ্ঠিত হবে হতে পারে সে বিষয়ে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। প্রতিবেদনে বলা হয়, Sheikh Hasina সরকারের পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের নেওয়া মূল সংস্কার কাজগুলো সম্পন্ন করতে সাহায্য করার জন্য যাই হোক না কেন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশের সেনা প্রধান যাতে আগামী আঠারো মাসের মধ্যে দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এদিকে বর্তমানে ভারতে থাকা Sheikh Hasina কে প্রত্যর্পণ করা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, প্রধান উপদেষ্টা নিজের নির্বাচন করার কোনো সম্ভাবনা আছে কিনা এমন এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, জলবায়ু পরিবর্তন ইস্যুতে ডক্টর ইউনূস বলেছেন, ধনী দেশগুলোর সৃষ্ট জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতির বোঝা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর বহন করা উচিত নয়। তিনি আরো বলেন, যেসব ধ্বংস আমাদের উপর চাপিয়েছে তার ভার কেন আমরা বহন করব, তার কারণ আমরা ফলাফল। আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে, বলছেন ফারুক। ডামি নির্বাচন কমিশন আর কোনোদিন দেশে আসবে না মন্তব্য করে BNP চেয়ারপারসন উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে। বন্দি চুক্তির আওতায় Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছে ফারুক। বলেন, নিজেদের কৃতকর্মের জন্য বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনোদিন নিজেদের নাম নিয়ে আসতে পারবে না। এ সময় নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের মধ্যেই নির্বাচন কখন হবে সেটি নির্ধারণ হবে। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না, বলছেন জামায়াত আমির। দেশ ও জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, মানুষকে আমরা মানুষের মর্যাদা দিতে চাই, দল মত ধর্মের ব্যবধান না করে মানুষকে দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না। মূলত বিভক্ত জাতির জন্য অপমান ও লাঞ্ছনা অনিবার্য অনিবার্য। যে ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে আমাদের অপমান ও লাঞ্ছনা চলেছে, যে যা আর চলতে দেওয়া যায় না, বরং তা পাল্টানোর সময় এসে গেছে। তিনি বলেন, আমাদের অতীত বৃত্ত থেকে বেরিয়ে আসে দরকার। মূলত যে জড়ো সড়ো হয়ে চলে সে নিজের জন্য যেমন বোঝা, ঠিক তেমনিভাবে পরিবার ও সমাজের জন্য বোঝা। আর যে ব্যক্তি নিজেদেরকে মেলে ধরতে পারে সে নিজের জন্য যেমন অ্যাসেট, ঠিক তেমনভাবে পরিবার, সমাজ ও জাতির জন্য অ্যাসেট। তাই আমাদের প্রত্যেককেই অ্যাসেট হওয়ার শপথ গ্রহণ করতে হবে। দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য সমাজের সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। তিনি আরো বলেন, গণ গণমানুষের কল্যাণে জামায়াতের রাজনীতির আদর্শ ও মূলমন্ত্র। তাই জামায়াতের নেতা কর্মী সবসময় মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য আমরা সবসময় আপোষহীন রয়েছি। আমরা আমাদের নিজস্ব স্বকীয়তা নিয়ে চলি, মানুষের মাঝে কোরআন হাদিসের দাওয়াত দিই আমলি ভাষায় আর এই আমলি ভাষায়। আর এই দাওয়াত হচ্ছে মহান আল্লাহর প্রতি আহ্বান এবং দিন হোক। আমরা চাই আমাদের দাওয়াতের মধ্যে মানুষ তাদের প্রকৃত ঠিকানা খুঁজে নিক।
ডক্টর ইউনূসের সঙ্গে মঞ্চে ওঠা তরুণকে নিয়ে বিতর্ক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে তিনজন তরুণকে মঞ্চে ডেকে নিয়েছিলেন তাদের একজনের পরিচয় সম্পর্কে বিতর্ক শুরু হয়েছে। ওই ব্যক্তি সবার অপরিচিত এবং গণ আন্দোলনের অংশ ছিলেন না, এমন অভিযোগে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। নিউ ইয়র্কে ওই অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস বাংলাদেশের সাম্প্রতিক গণ আন্দোলনে ছাত্র জনতার ভূমিকা নিয়ে আলাপের এক পর্যায়ে তিনজন তরুণকে মঞ্চে ডেকে তাদেরকে গণ আন্দোলনের গুরুত্ব ভূমিকা পালনকারী হিসেবে সবার সাথে পরিচয় করিয়ে দেন। মঞ্চে যাদের ডাকা হয়েছিল তাদের মধ্যে ছিলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকী তিথি এবং তৃতীয় তরুণ। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে জানা যাচ্ছে ওই তরুণের নাম জাহিন রোহান রাজেজ। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নন। এই নিয়ে ব্যাপক বিতর্ক আর আলোচনার সমালোচনা প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বৃহস্পতিবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, সিজিআই এর অনুষ্ঠানে মঞ্চে উঠে পড়া ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ লোক। তার এই অনুপ্রবেশ নাশকতার অংশ। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ওই ব্যক্তি তার নিজস্ব ব্যবস্থাপনায় সিজিআই ইভেন্টে যোগ দিয়েছে। আমরা সহ ডেলিগেটরা তার উপস্থিতি ও উদ্দেশ্য জানতাম না, এমনকি তিনি ডেলিগেটদের কারোর সঙ্গে যোগাযোগ করেনি। তিনি লিখেছেন, স্যার আমাদের মঞ্চে ডাকলে হুড়মুড় করে আমাদের আগে মঞ্চের দিকে তিনি দৌড়ে যান, তখন আমি তাকে মঞ্চে ওঠা থেকে ঠেকাতে পারিনি, যদিও আমি সন্দিহান ছিলাম। বিশ্ব নেতা ও গণ্যমান্য ব্যক্তিদের সামনে আমি তখন অসহায় ছিলাম। মনে হচ্ছে এটি ছিল ফ্যাসিবাদী গোষ্ঠীর পূর্ব পরিকল্পিত কাজ। ফেসবুক পোস্টে মাহফুজ আলম আন্দোলন ও গণঅভ্যুত্থানের নেতৃত্ববৃন্দ, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। ভবিষ্যতে এই বিষয়ে আরও সতর্ক থাকবেন বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।